সবাইকে জয় শ্রীরাম, শুভ সকাল। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মাননীয়া মুকেশ আম্বানির ছেলের বিয়েতে যায়, অনন্ত আম্বানির বিয়েতে, তারপর উদ্ধব ঠাকুরের বাড়িতে যায় একটা পারিবারিক মানে আলাপ আলোচনা করতে। কোনো এক সাংবাদিক তাকে প্রশ্ন করে, কেন এই ধরনের প্রশ্ন করবে? সাংবাদিকের সাহস কী করে হয় মমতা ব্যানার্জিকে এই ধরনের প্রশ্ন করতে? মমতা ব্যানার্জি তো বিয়ে খেতে গিয়েছে না, উদ্ধব ঠাকুরের বাড়িতে একটু গিয়েছে আলাপ আলোচনা করতে পারিবারিক, তার জন্য এই ধরনের প্রশ্ন করতে হবে? কোনো এক ফিরহাদ হাকিম কি বললো না বললো তাতে মমতা ব্যানার্জির কি যায় আসে? মমতা ব্যানার্জিকে প্রশ্ন করে রিপাবলিকের মহিলা সাংবাদিক যে ফিরহাদ হাকিম কি বলেছে, এটা আপনার ওপিনিয়ন কি? ফিরহাদ হাকিম যে এত বড় একটা কথা বললো, যারা নাকি হিন্দু ধর্মে জন্মগ্রহণ করছে, এত বড় একটা কথা বলে, তারপর মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করে আপনার ওপিনিয়ন কি? তারপর মমতা ব্যানার্জি বলে এটা ফিরহাদ হাকিমের পার্সোনাল ওপিনিয়ন, ও কি বলেছে না বলেছে ওটা মানে পার্সোনাল, এটা তো আমাদের পার্টির থেকে কেউ বলেনি না, এটা পার্সোনাল ওনার ওপিনিয়ন। তারপর বলল আমি জানি না, ফিরহাদ হাকিম কি বলেছে না বলেছে আমি জানি না। দেখুন কি ধরনের
প্রশ্ন, ফিরহাদ হাকিমের বক্তব্যে স্টেটমেন্টে আপনার কোনো রিঅ্যাকশন পাওয়া যায়নি।
আমি একটা কথা বলি, শুনুন, কে কি বলেছে না বলেছে রোজ আমি কারো স্টেটমেন্ট আমি তাতে কি যায় আসে, ওর নিজের ওপিনিয়ন বলেছে।
উনি মন্ত্রী, উনি রাজ্যের মন্ত্রী, আপনি কি সমর্থন করেন?
আমি এসব দেখিনি, শুনিনি।
না, উনি বলেছেন মুসলিম পরিবারে জন্মগ্রহণ না করলে দুর্ভাগ্যজনক।
এবং আমি প্লিজ প্লিজ আমি একটা কথা বলি, আপনাকে, আপনি কোন চ্যানেলে, কোন চ্যানেলে?
আপনি কি সমর্থন করেন? রিপাবলিক টিভি।
আমি একটা কথা বলি, এসব কোয়েশ্চেন আশা করি এখানে করবেন না।
না, আপনার স্টেটমেন্ট পাওয়া যায়নি তাই।
আমি
उद्धव जी, आपसे जानते हैं।
আপনার আপনি কি সমর্থন করেন? শুধু সেটাই জানতে চাই।
मैम, उनको नहीं बोलना है, बहस मत कीजिए।
সমর্থন করেন?
उद्धव जी,
You don't question me like this.
না, আপনি কি সমর্থন করেন?
मैम, ये प्रेस कॉन्फ्रेंस।
মিথ্যাবাদী, এক সেকেন্ডে এরা পাল্টে যায়, কি ধরনের মিথ্যাবাদী এই মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি ভাবতে পারেনি যে এই সাংবাদিক এই ধরনের প্রশ্ন করবে। মমতা ব্যানার্জি কিন্তু একদম চাপে পড়ে গেছে। যখন প্রশ্নটা করেছে তখন মমতা ব্যানার্জিকে দেখে মনে যাচ্ছে তিনি একদম একদম দুশ্চিন্তায় আছে, এটা মানে নিতে পারছে না, এই ধরনের প্রশ্ন নিতে পারে না। ফিরহাদ হাকিমের মন্তব্য নিয়ে মমতা ব্যানার্জি খুবই চিন্তিত, এখন কিছু বলতে পারছে না। যদি কিছু বলে তাহলে তো ভোট ব্যাংক পাল্টে যাবে না, যত সংখ্যালঘু ভোট আছে সবগুলো মমতা ব্যানার্জির হাত থেকে চলে যাবে, তার জন্য কিছু বলে না। দেখুন, এইটা যদি কোনো অপোজিট পার্টির কিংবা আমাদের হিন্দু ধর্মের কেউ হতো, কিন্তু অপোজিট কোনো একটা ধর্মকে এইভাবে অ্যাটাক করতো, তাহলে কি মমতা ব্যানার্জি এতক্ষণ চুপ থাকতো? এতক্ষণ পরে হাঙ্গামা লাগিয়ে যেত এতক্ষণ। এখন কিছু বলবে না। তার এই পার্টির কোনো এক মেয়র, মমতা ব্যানার্জির কলকাতার মেয়র এত বড় মন্তব্য করে, আর মমতা ব্যানার্জি এখনো পর্যন্ত চুপ করে আছে। দেখুন তো বন্ধুরা, কি বলবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই লাইক করে পাশে থাকবেন, আর ভিডিওটা একটু শেয়ার করে দেবেন।